আজকে আমাদের বাড়িতে কে আসছে দেখো, রাজবংশী ভাইন্সের পুরা টিম।
ये तो पाटिल लोग आ गया।
এই যে দীপুদা, সবুজদা, আর এই দাদাকে তোমরা অনেকেই চেনো। এই দাদার ওই ভিডিওটা সেই ভাইরাল হয়েছে, জলের উপরে ফ্যান বাতাস দেয়, ওই ভিডিওটা মোর সেই ভালো লাগছে।
বাতাস দেয়। আর যদি যে কোনো সলিউশন হচ্ছে এই লোকটা ঠিনা।
নিদ্দা নিদ্দা। আমার বাড়ি এসে কেমন লাগিল?
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। এতদিন খালি আমরা মোবাইলে তো দেখিয়ে আসি, আর আসা অনেকদিন আসা ছিল, কবে যাবো কবে যাবো আমরা, কবে দেখা হবে একসাথে।
আমরাও আছেন, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে।
যাক, আমার খুব ভালো লাগিয়া।
নীর ভাইয়ের কেমন লাগছে?
দারুণ দারুণ। আর অ্যাকচুয়ালি মানে দাদা ঘরক তো এতদিন ধরে মানে ভিডিওতে দেখি, আর দাদা ঘরক দেখিয়ে ভিডিও শুরু করা, ঠিক আছে। আর অনেকে জানে যে আমার বাড়ি বাংলাদেশ, তারপরে
বাড়ি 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 খুব বাড়ি খুব।
তোমার বাড়ি কই?
অনেকে ভাবে যে কুচবিহারে বাড়ি ভাবে, কিন্তু কুচবিহার আমার বাড়ি না।
হ্যাঁ
আর মেনলি আমার বাংলায় ভিডিও বানাই, ওই জন্য অনেকে ভাবে সাউথ বেঙ্গল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি মেন বাড়ি হলো উত্তর দিনাজপুর। আর এই দাদা দিদি এই আমার সবাইকে দেখাই যে আমার সমাজ বসে আছে ইন্সপিরেশন।
মানে আমার বাড়ি 55 কিলোমিটার দূরত্ব আর কি, 50 55।
হ্যাঁ, আমার দুজন মানে এক সাইড থেকে বিলং করি। আমার হলো দক্ষিণ দিনাজপুর, আমার হলো উত্তর দিনাজপুর।
আর সবার সাথে দেখা হলে খুব অনেক গল্প সল্প হয়, খুবই ভালো লাগে। আর তার মধ্যে তোমার বাড়ি যেহেতু অনেক দূর, আবার কবে দেখা হবে না হবে, বাঁচি থাকি কি থাকি না, তাই না?
আর দাদাঘর বাড়ির থেকে মানে ডিস্টেন্স আমার অনেক দূর, ওই জন্য মানে আসা হয় নাই এতদিন ধরে।
অনেক দূর। হ্যাঁ,
এমনি যোগাযোগ অনেক দিন ধরে, পরিচয় অনেক দিন ধরে।
মুই কোনোদিনও ভাবমি নাই ইমের সাথে দেখা হইবে, জাস্ট মোবাইলেতে
ও ভাই,
সে ভাই,
দেখা।
সেম সেম same
তো
এত বড় ভাষা
same same.
আজকে
করে ভাই।
না না,
দেখা হয়েছে, মোর তো ভীষণই ভালো লাগে যাচ্ছে, ভীষণই।
সবুজদা কেমন লাগিল আমার তেশিয়া,
যাই হোক, কি কম, আমরা দুইজন তো সবকিছু কই ফেলাল আর কি, মুই
আচ্ছা, না
আমার জায়গাটা?
বসে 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 শূন্য আর কি সবকিছু।
জায়গা কোচবিহার,
যাই হোক, সব থেকে যেটা ভালো ব্যাপার, এই কোচবিহারে এত ক্রিয়েটর আছে, আর এই ক্রিয়েটর গুলা হচ্ছে সব মাটির মানুষ। এত সুন্দর সবার ব্যবহার, এত সুন্দর, একদম ভাবার বাইরে ছিল।
ঠিক ঠিক।
আমরা কোনোদিন এক্সপেক্ট করবাই পারিনি যে এরকম আমরা যাই হোক সম্মান পাবো, আদর পাবো, যত্ন পাবো, কিন্তু এত সুন্দর, অসাধারণ।
সবাই সবাই মাটির মানুষ এবং মনের মানুষ।
হ্যাঁ
এর নাকা আসি মানে আমার ফিল হয় না একবারও যে অন্যের বাড়িতে আছি বা
হ্যাঁ হ্যাঁ, একদম
ইয়েস ইয়েস ইয়েস,
হোটেল টোটেলে আছি কোনো জায়গাতে আছি,
একদম।
একদম একদম।
মানে এত মানে কেয়ারিং, সিরিয়াসলি মানে খুব কেয়ারিং। আর মানে মানে রিসিভ থেকে শুরু করে এই যে আমার কয়েকদিন পরে কাল পরশু বাড়ি যাবো, মানে এত পর্যন্ত মানে মনে হয় নাই এখনো সঙ্গে
এখনো সঙ্গে আছে আর কি সবাই।
এখন সঙ্গে আছে।
আছে, মানে ফুল টাইম।
আর হ্যাঁ,
এবার সবাই জানে যে আমার কত ব্যস্ত মানুষ, ঠিক আছে। এই ব্যস্ততার মাঝেও যে মানে আমার মতো মানুষকে এত সময় দিয়েছে, মানে সিরিয়াসলি মানে একদম।
হ্যাঁ, ওটাই অনেক। সুশান্ত দা
হ্যাঁ
তোমার সময় না
এখনো আমার সঙ্গে
হ্যাঁ
দিলে হবে।
আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই।
যেই এই জায়গা নামিনো তারপর থেকে সুশান্ত দা আসছে, মানে nongra sushant, তো এখনো আমার সঙ্গে, এই রাত এখন 8টা 9টা বাজে, এখনো সঙ্গে আসছে।
হুম।
তারপরে এই জায়গা আমার আশিস দা আছে, আমার বাড়িতে গেছিল আর কি। তারপরে আসলে হচ্ছে এটা হচ্ছে উষার বাড়ি। তো যাই হোক, উষার বাড়িতে আসছি তো আরো একদম একদম ফ্রি মাইন্ড, মানে যে আজকে যে আমরা নতুন আসছি মনে হচ্ছে অনেক পুরানা লোক আর কি।
আবার আসিবেন নাকি?
ইয়েস ইয়েস ইয়েস, অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, আবার
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বারবার
অবশ্যই অবশ্যই।
আসনো আর কি।
বারবার তারপর
তোমরা অবশ্যই যান, তোমার সবার আর কি দাওয়াত থাকিল, ইনভাইট থাকিল, অবশ্যই যাবেন।
হ্যাঁ ইনভাইট
আমার
যাওয়া তো হবেই।
হ্যাঁ, তারপরেও আরেকটা সব থেকে বড় কথা, কুচবিহার আসে সত্যি লোকজন মানে মানে সব মানে আশেপাশের লোকজন খুব ভালো, সবাই খুব ভালো, ফ্রেন্ডলি,
সবাই
পরিবেশটাই ভালো,
সবাই ভালো, সুন্দর।
নোংরা ভাই ঘুমাইছে,
ঘুমাইছে, ঘুম ডিস্টার্ব করে দিল রে, তুই ঘুম ডিস্টার্ব করে দিলি।
সারাদিন প্রচুর টায়ার্ড, সারাদিন আমার
সারাদিন সাথে আমার সব মানে শুরু থাকি শেষ পর্যন্ত প্রত্যেকটা মোমেন্ট একসাথে,
একদম মনের মানুষ,
মনের মানুষ একদম,
মনের মানুষ প্রসেনজিৎ
তুই ক, আমার বাড়ি এসে কেমন লাগে?
দারুণ দারুণ, ফাটাফাটি, ফার্স্ট ক্লাস। কারণ রান্না উষা আমাদের এমনিতেই সবার খুব প্রিয়, আর দারুণ রান্না করছে, খুব খাইলাম। রান্না করছে আমাদের, এই যে
সুন্দরী মালা।
হ্যাঁ, আরেকটা ব্যাপার হলো সুশান্ত দার নাম nongra sushant হলে কি হবে, ঠিক আছে, মানে মন এত ফ্রেশ আর এত কেয়ারিং, মানে সিরিয়াসলি, আর মানে যেরকম মানে দেখতে যেরকম সেরকম ব্যবহার।
মন একদম,
20 টাকা দেওয়া আছে,
মানে
না না না,
nongra sushant না নাম রাখি পরিষ্কার সুশান্ত রাখা দরকার।
একদম একদম।
এটা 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 যদি তোমার দাবি হয় সবাই কমেন্টে জানাও।
পরিষ্কার সুশান্ত না হয় যদি ভালো সুশান্ত হলে হয় তাও হলে, বা জেন্টাল সুশান্ত।
যারা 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 পরিষ্কার মানে nongra sushant পরিবর্তন করে পরিষ্কার সুশান্ত চান, তারা তারা কমেন্ট করো।
হ্যাঁ,
আর যদি কমেন্ট বেশি মাত্রায় হয় তাহলে দাদা কিন্তু চেঞ্জ করে দিবে।
কনফার্ম।
ভাই আমার তেসি কেমন লাগে?
চরম
চরম। চরমের বাংলা কি?
চরম খুব সুন্দর।
হ্যান্ডসাম দাদা আমার কেমন লাগে? ঘুম থেকে উঠলাম,
ঘুম থেকে উঠলাম।
কেমন লাগে আমার তেসি? তুই তো কলকাতা থেকে আগত,
অনেক আরাম পেলাম।
আচ্ছা,
খুব সুন্দর গাইস, আমাদের খুব ঘুম হলো, নোংরা সুশান্তর পাশে ঘুমাইলাম।
নোংরা সুশান্তের পাশে ঘুমিয়ে তোকে কেমন লাগলো?
পরিষ্কার পরিষ্কার লাগতেছে।